হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি সুন্দর ভিউ দেখেন, আকাশ কালো মেঘ, তারপর হচ্ছে পাহাড়টা কি সুন্দর, এই পাশে সমুদ্রের ঢেউটা অসাধারণ ঝকঝকে, আর এই পাশে চা বাগান, আর এই পাশের পাহাড়টা অসাধারণ, নিচে একটা খাল দেখেন কি সুন্দর। এক কথায় বলতে প্রকৃতি মনোরম পরিবেশে থেকে যেতে ইচ্ছে করতেছে, অসাধারণ। আমি আর আমার বন্ধু পারভেজ ওইখানে তো এখন আনাচে কানাচে সব জায়গায় চিনে, সুন্দর পরিবেশটা সম্পর্কে আমাকে আইডিয়া দিতে বলতেছে এদিকে এরকম সুন্দর পরিবেশ আছে,
আমি তো কক্সবাজার থাকি না।
সেজন্য মানে ওর কথা মতন চলে আসলাম। এমনিতে আমাদের প্ল্যানটাই ছিল এদিকে রুট ট্রিপটা, এই রুট ট্রিপটা হচ্ছে এখানে অসাধারণ ভিউ।